5টা থেকে উঠে আমি সাজগোজ শুরু করেছি। টু মাচ। আমাকে এমনি দেখতে সুন্দর, বাট কি করবো আর, তাও একটু সেজে গুজে নেই। অফিসে তো একটু দেখবে সবাই। আমি জানি আমাকে দেখতে অনেক সুন্দর, বাট কি আর করা যাবে। মাই গড, অনেক দেরি হয়ে যাচ্ছে। মেকআপ গুলোকে ব্যাগেও নিতে হবে, অফিসে গিয়েও তো একটু টাচ আপ করতে হবে। উফ, ভালো লাগছে না। চুলটা কি বাঁধবো? না, চুল কত এইভাবেই যাবো। রোজ রোজ অফিস যেতে ভালো লাগে না। চুলটা কোনোভাবে আঁচড়াই। এত জট না, ভালো লাগে না আমার। ধ্যাৎ, আঁচড়াতে হবে না, কোনোভাবে একটা ক্লিপ দিয়ে দিই। ঠিক আছে বাবা, লিপস্টিক পরবো না, দরকার নেই। উফ, দেরিও হয়ে যাচ্ছে। ব্যাগটা কোথায় গেল? ও ব্যাগটা খুঁজতে হবে, আমার ভালো লাগে না। ধুর।